কি বলেছিলাম না একটা দুর্দান্ত রিভিউ নিয়ে আসবো, তো চলে এসছি আমরা। আজকে আমি আছি গরুমারা জঙ্গলে, আর তোমাদের জন্য দেখো কি সুন্দর দিগন্ত বিস্তৃত সবুজ ঘেরা জঙ্গল। আজকে এই জঙ্গলে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ঋজুদা।
অরিজিনাল কি সুন্দর পাখনাগুলো না? এই যে পাখনাগুলো বিক্রি করে, ওগুলো কি ময়ূর পাখনা নাকি রে?
ভালো লাগলো?
এইগুলো দেখ না, এগুলো অন্য ধরনের।
এবার আমি তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি ঋজুদা সমগ্র তিন রিভিউ, যেখানে মোট ছটি গল্প আছে।
ঝরে যাবে না? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আজকে আমি তোমাদের জন্য ওই ছটি গল্পের মধ্যে ঋজুদার সঙ্গে বক্সার জঙ্গলেটা রিভিউ করব, কারণ আমার মনে হলো যে যখন আমি গরুমারা আসছি তখন এই অঞ্চলের একটা কাহিনী তোমাদের সাথে শেয়ার করেও নেব।
চারটে সতেরো, দু ঘন্টা হয়ে গেল।
কেউ যদি তোমরা জঙ্গলে ঘুরতে আসছো আর ভাবছো যে কি বই পড়তে চাও, বাট যদি নাও ঘুরতে আসো কিন্তু ওই জঙ্গলের ফিল নিতে চাইছো, তাহলে কিন্তু এই গল্পটা অবশ্যই পড়তে হবে। এই গল্পে ঋজুদা, ঋজুদার বন্ধু আর যে ঋজুদার সাথে সবসময় থাকে রুদ্র, আর ঋজুদার সবে সবে জয়েন করা ইয়াং অ্যাসিস্ট্যান্ট ভটকাইকে নিয়ে চলে এসেছে বক্সার জঙ্গলে। এই গল্প ঋজুদা পড়তে গেলে সবসময় এটা মাথায় নিয়ে করবে না যেটা কোনো ফেলুদা বা ব্যোমকেশের মতো একটা ডিটেকটিভ বা ওরকম টাইপের গল্প। ঋজুদা কিন্তু ডিটেকটিভ নয়, ঋজুদা আগে হান্টার ছিলেন, মানে শিকারী, কিন্তু পরে সেই ঋজুদাই বন্য প্রাণী থেকে শুরু করে সেখানকার পরিবেশ রক্ষার্থে লড়াই করেছেন।
দাও আমাকে দাও, দাও।
এই ঋজুদা উনিশশো তিয়াত্তর সালে বুদ্ধদেব গুহ প্রথম ঋজুদার সঙ্গে জঙ্গলে গল্পটা দিয়ে এই চরিত্র দর্শকের সামনে তুলে ধরে।
ও আচ্ছা, এই দেখ ময়ূরী।
উনিশশো তিয়াত্তর সালে বুদ্ধদেব গুহ ঋজুদার সঙ্গে জঙ্গলের মাধ্যমে এই কাহিনীটাকে প্রকাশ করেন। এই গল্পগুলিতে প্রকৃতি, পশু প্রেম থেকে শুরু করে ভারতে, ভারত তথা বিশ্বের বিভিন্ন জঙ্গলের পুঙ্খানুপুঙ্খ বর্ণনা আছে, যেটা আপনি যদি প্রকৃতিপ্রেমী আর জঙ্গলপ্রেমী হন, আর যদি নাও হন তাহলে এই গল্পগুলি পড়তে পড়তে আপনাকে বানিয়ে দেবেন। এই এই জঙ্গলটিতে সাধারণত বক্সার জঙ্গল আর ভারতের বিভিন্ন জঙ্গল নিয়ে বিভিন্ন ইনফরমেশন দিয়েছে। আর আপনি দেখুন, বলুন, এরকম পরিবেশে যদি আপনি ঋজুদা পড়েন তাহলে শুধু গা ছমছমও করবে না, কিন্তু এক দুর্দান্ত অ্যাডভেঞ্চার ফিল করবেন। এই গল্পটি যারা অ্যাডভেঞ্চার প্রেমী তাদের জন্য খুব ইনফরমেটিভ, আর আপনার অনেক সময় মনে হবে আপনি নন ফিকশনই পড়ছেন, কারণ এই গল্পটিতে খুব একটা বেশি কিছু হচ্ছে না, না কিছু সন্ধানে যাচ্ছে, না কোনো কিছু খোঁজা হচ্ছে, কিন্তু একটা খুব রিল্যাক্সিং এক্সপিরিয়েন্স এই গল্পটা পড়তে পড়তে পাবেন, কারণ আপনি জঙ্গল সংক্রান্ত নানা ইনফরমেশন, পশু পাখি, এমনকি দেখতে পাচ্ছেন এখানে অনেক গাছ আছে যেটা আমাদের কোনো আইডিয়াই নেই গাছগুলো মানে নাম কি বা তার গুরুত্ব কি, তাকে জঙ্গলের ভাষায়, এখানকার ভাষায় কি বলা হয়। কিন্তু এই ইনফরমেশনগুলো আপনি বুদ্ধদেব গুহর এই বইটিতে পাবেন। আপনারা যদি বইটি না পড়ে থাকেন তাহলে কিন্তু বইটি অবশ্যই পড়বেন। আর আমার মতো আর আপনাকে এখানে আসতেও হবে না, আপনি এই ঋজুদা পড়ে জঙ্গলে পৌঁছে যাবেন। এই রিভিউটি যদি ভালো লাগে তাহলে please like, share and subscribe. আর ঋজুদা যদি তোমরা পড়ে থাকো তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানাবে তোমাদের কেমন লেগেছে।
পালাই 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 পালাই।
খুব ভালো থাকবে, আর আমি দ্বিতীয় নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো।